এভরিওয়ান, আরেকটি টিপসের ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এমন কিছু গুরুত্বপূর্ণ tips তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা টিপসই খুব গুরুত্বপূর্ণ। টিপসগুলো আমাদের ডেইলি লাইফে কঠিন কাজকে সহজ করে তুলবে, বড় সমস্যার সমাধান হবে এই টিপসগুলি যদি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি kitchen টিপসের ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। তো দেখা যাক আজকের প্রথম tips. আমরা গৃহিণীরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের লিকুইড সিঁদুর ইউজ করি, আর এই সিঁদুর ঘরে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় শুকিয়ে যায়। আমরা এই সিঁদুর শেষ হয়ে গেছে মনে করে ফেলে দিই। দেখতেই পাচ্ছ সিঁদুরগুলো হাতেই লাগছে না, একদম শুকিয়ে গেছে। ভাবে যদি সিঁদুর শুকিয়ে যায় কখনো ফেলে দেবে না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো তাহলে 1 থেকে 2 মাস আরও সিঁদুর ইউজ করতে পারবে। সেই জন্য কখনোই সিঁদুর শুকিয়ে গেলে ফেলে দেবে না। দেখতেই পাচ্ছ নতুনটা কিন্তু একদম টকটক করছে কালার, আর যেগুলো আগে লাগালাম সেগুলো অনেক পুরনো হয়ে গেছে, একদম কালার বসতেই চাইছে না। সিঁদুরের কালার যখন বসতেই চায় না, আমরা ভাবি যে শেষ হয়ে গেছে, আবার নতুন কিনে নিয়ে আসি, অনেকগুলো টাকা খরচা হয়। ওই সিঁদুর যখন শুকিয়ে যায় তখন কি করবে, আমাদের প্রত্যেকের ঘরেই ডাবর গোলাবরির জলটা থাকে, সেটা 2-3 ড্রপ করে এই সিঁদুরের মধ্যে দিয়ে দিবে। পরিমাণটা তোমরা বুঝে দেবে, তাহলে সুবিধে হবে। এখানে আমি কিছুটা করে ডাবর গোলাবাড়ির জল মিশিয়ে দিলাম। এবার ক্যাপটা লাগিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে নেবে, তাহলে দেখবে যে শুকিয়ে গেছিলো সিঁদুরটা সেটা আবার লিকুইড হয়ে গেছে, আমরা ইউজ করতে পারবো। এবার 2 নম্বরটাও করে নিচ্ছি একই রকমভাবে। লিকুইড সিঁদুর শুকিয়ে যায় তাহলে ডাবর গোলাবাড়ির জল দিয়ে আরও 2 থেকে 3 মাস এই লিকুইড সিঁদুরগুলো ইউজ করতে পারবে। আর আমাদের বাজার থেকে কিনতেও হবে না, আর আমাদের গাদা গাদা টাকাও খরচা হবে না। এইসব ব্র্যান্ডেড কোম্পানির লিকুইড সিঁদুরগুলো কিন্তু অনেক দাম হয়। দেখতেই পাচ্ছ প্রমাণ তোমাদের হাতের সামনে, ডাবর গোলাবাড়ি দেওয়াতে সিঁদুরটা হাতে লেগে গেল, আর কালারটাও কত টকটক করছে। দুটো সিঁদুরই তোমাদের হাতে লাগিয়ে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ যে নতুন সিঁদুরটার সাথে কিন্তু আর ডিফারেন্স রইল না পুরনো সিঁদুরের সাথে, তিনটা কিন্তু একই রকম হয়ে গেল। আর আগেরগুলো কেমন শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছ। একটু বুদ্ধি খাটিয়ে আমরা ফেলে দেওয়া জিনিসকেও কাজে লাগিয়ে নিতে পারি। এলাম পরের টিপসে। এখন শীতের দিনে প্রচুর জামা কাপড় ভাঁজ করতে হয়, আর এই জামা কাপড় ভাঁজ করা নিয়ে মাথায় হাত পড়ে যায়। আর এই ধরনের হুডিগুলো যে আছে টুপি সমেত, সেগুলো ভাঁজ করে আলমারিতে রাখতে গেলে অনেকটাই জায়গা নিয়ে নেয়। অন্যান্য জামা কাপড় রাখার জায়গাই থাকে না। নর্মালভাবে যদি জামা কাপড়গুলো ভাঁজ করে আমরা আলমারিতে রাখি, আলমারির ডোরটা যখন আমরা খুলছি তখন দেখবে 3-4টে জামা কাপড় নিচে পড়ে যাচ্ছে, আর সব জামা কাপড়ের ভাঁজগুলো খুলে ওলট পালট হয়ে যাচ্ছে। আবার আমাদের নতুন করে জামা কাপড় ভাঁজ করতে হচ্ছে, অনেকটাই টাইম নষ্ট হচ্ছে, মাথাও গরম হচ্ছে। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে জামা কাপড়গুলো একটু টেকনিকভাবে ভাঁজ করে রাখি তাহলে দেখবে একটা জামা কাপড়ও আর নিচে পড়বে না। আলমারিতে আরও অনেকটা স্পেস রয়ে যাবে অন্যান্য জামা কাপড় রাখার জন্য, আর নিচেও পড়বে না, আমাদের মাথাও গরম হবে না, কাজেরও ডিস্টার্ব হবে না। এই হুডিগুলো খুব সহজভাবে সুন্দর করে রাখা যায়। প্রথমে হুডিটাকে একটা সমান জায়গাতে উল্টো করে রাখবে, তারপর হাতের যে পোর্শনটা আছে সেটা ডান দিকেরটা বাঁ দিকে নেবে, বাঁ দিকেরটা ডান দিকে নিয়ে দু সাইডেই হাফ হাফ করে ফোল্ড করে নেবে। তারপর নিচের সাইডটা ওয়ান ফোল্ড করবে, তারপর উপর সাইডটা নিয়ে এসে টুপিটার ভেতরে পুরো জ্যাকেটটা ঢুকিয়ে দেবে। তাহলে দেখবে খুব সহজেই আমাদের জ্যাকেটগুলো সুন্দরভাবে রাখা যাচ্ছে আলমারিতে। এবার টুপিটাকে উল্টো দিক করে পুরো জ্যাকেটটা কিন্তু টুপির ভেতরে থাকবে। এইভাবেই যদি তোমরা হুডি সোয়েটারগুলো ভাঁজ করে রাখো তাহলে আলমারিতে অনেকটাই স্পেস পেয়ে যাবে আর অনেকগুলো জামা একসাথে রাখতে পারবে। আলমারির ডোর খোলার পর নিচে পড়ে গেলেও কিন্তু এই ভাঁজগুলো খুলবে না। এরকমভাবে ভাঁজ করে রাখলে ফুটবল খেললেও কিন্তু এই ভাঁজগুলো খুলে যাবে না। তাদের বোঝার সুবিধার জন্য আরেকটা সোয়েটার ভাঁজ করে দেখাচ্ছি। আর এই হুডি সোয়েটারগুলো একটা দুটো করে কিন্তু প্রত্যেকটা বাড়িতে থাকে না, অনেকগুলো করে থাকে। আর এই ঠান্ডার সময় এই শীতের পোশাকগুলো বের করে নেওয়া হয় আর সারা ঘরময় ছড়িয়ে থাকে, আলমারিতেও আমাদের জায়গা নিতে চায় না। আমি যেভাবে এই হুডি সোয়েটারগুলো ভাঁজ করে তোমাদের দেখালাম, তোমাদের সুবিধের জন্য আমি দুটো হুডি সোয়েটার ভাঁজ করে দেখালাম, তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি আশা করছি। তো এইভাবে সহজভাবে যদি ছোট্ট ছোট্ট করে এই হুডি সোয়েটারগুলো ভাঁজ করে রাখতে পারো তাহলে দেখবে সারা ঘরে আর ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আর আলমারিতে অনেকটাই জায়গা থেকে যাবে। আমি এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে সহজভাবে এই হুডি সোয়েটারগুলো ভাঁজ করে রাখি, সেই জন্য আলমারিতে অনেকটাই স্পেস পেয়ে যাই। যদি ভালো লাগে তোমরা অবশ্যই এইরকমভাবে এই হুডি সোয়েটারগুলো ভাঁজ করে রাখতে পারো। দেখতেই পাচ্ছ কত জোরে জোরে নাড়াচ্ছি, তবুও কিন্তু এই সোয়েটারগুলোর ভাঁজ খুলে যাচ্ছে না, খুব সুন্দরভাবে থাকছে, দেখতেও সুন্দর লাগছে। আর কত জোরে জোরে নিচে ছুটছি ফেলছি, দেখো একটারও কিন্তু ভাঁজ খুলে যাচ্ছে না। যাক, পরের আইডিয়াটি, এই ঠান্ডায় বাইরে বেরোতে গেলে পায়ে মোজা কিন্তু মাস্ট, কিন্তু অনেকেই পায়ে মোজা রাখতে পারে না, মাথা গরম হয়ে যায়, পা গরম হয়ে যায়, কান গরম হয়ে যায়, কারণ অনেকক্ষণ পায়ে মোজা পরে থাকলে অনেকেরই মাথা গরম হয়ে যায়। যাদের মাথা গরম হয়ে যায় পায়ে বেশিক্ষণ মোজা পরে থাকলে, তারা কিন্তু এই আইডিয়াটি অ্যাপ্লাই করতে পারে। অনেক সময় পায়ে বেশিক্ষণ মোজা থাকলে পা কিন্তু ঘেমে যায়, তখন অস্বস্তিকর ব্যাপার হয়, চলা করতে কমফোর্টেবল লাগে না। যখনই আমাদের এইরকম অসুবিধে হবে তখন কি করবে, জুতোর যে সোলটা আছে সেটা খুলে সেটাতে পুরনো হোক কিংবা নতুন, তোমরা যে ধরনের মোজা ইউজ করো, জুতোর সোলটের মধ্যে মোজাগুলো পরিয়ে নেবে। পরিয়ে নেওয়ার পর তারপর জুতোটা পরবে, তাহলে দেখবে পায়ের পাতাও গরম থাকবে, পা ঘেমেও যাবে না, মাথাও গরম হবে না, কমফোর্টেবল লাগবে। আর ঠান্ডার থেকে বাঁচার জন্য পায়ে মোজা পরা অবশ্যই দরকার। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই আইডিয়াটি অ্যাপ্লাই করলে খুবই ভালো হয়, কারণ অনেক বাচ্চা মুজো কিন্তু পা থেকে খুলে ফেলে, তখন কিন্তু তাদের ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। দেখতেই পাচ্ছ জুতোর সোলটের মধ্যে আমি কিন্তু মোজোটা পরিয়ে নিয়েছি, তারপর জুতোটা পরলাম, কোনো অসুবিধে হচ্ছে না, কমফোর্টেবল লাগছে। চলে এলাম পরের আইডিয়াতে। প্রত্যেকটা বাড়িতেই ব্রোকলি খাওয়া হয়। এই ব্রোকলি ফুলকপিতে প্রচুর পরিমাণে কীটনাশক সার ব্যবহার করা হয়, তাতে কি হয় আমাদের দিন দিন কিন্তু রোগ শরীরে বেড়েই চলেছে। ব্রোকলিগুলো যদি আমি জলে ফুটিয়ে রান্না করতে যাই তাহলে বেশি নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, কারণ ব্রোকলি এমনিতেই সফট হয়। তো কি করবে, ব্রোকলি আনার পর ব্রোকলি কেটে একটু নুন দিয়ে উষ্ণ গরম জলে 15 থেকে 20 মিনিট ডুবিয়ে রাখবে, তাহলে দেখবে ব্রোকলির মধ্যে থাকা কীটনাশক সারগুলো আছে সেইগুলো নষ্ট হয়ে যাবে। ব্রোকলি যদি আমরা রান্না করার সময় বেশি অতিরিক্ত সেদ্ধ করে ফেলি তখন কিন্তু খেতে ভালো লাগে না। 15 মিনিট পর তোমাদের সাথে আবার দেখাচ্ছি, দেখো ব্রোকলির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কিছুক্ষণ গরম জলে রাখার পর যদি ব্রোকলি রান্না করো, ব্রোকলির টেস্ট কিন্তু একদমই নষ্ট হবে না। চলে এলাম খুব ইম্পর্ট্যান্ট একটা tips নিয়ে। টিপসটি প্রত্যেকটা গৃহিণীদের জানা দরকার। কিছু কিছু সবজি আছে যে দেখা যায় তেল বেশি হয়ে যায়, রান্না করার সময় বোঝা যায় না যে কতটা পরিমাণে তেল দিয়েছি, কিন্তু রান্নার পর দেখা যায় অনেক বেশি তেল হয়ে গেছে। বেশি হয়ে গেলে সেই সবজিটা খেতেও ভালো লাগে না আর আমাদের খাওয়াও উচিত নয়। যদি যে কোনো সবজিতে তেল বেশি হয়ে যায়, তেলটা কি করে কমিয়ে নেবে, এইরকম একটা গোল মতো চামচ কিংবা বাটি বা হাতা নিতে পারো। তার মধ্যে প্রত্যেকের বাড়িতেই ফ্রিজে কিন্তু আইস থাকে, টুকরো আইস সেই হাতার মধ্যে কিংবা বাটির মধ্যে নেবে, তারপর যে সবজিটা রান্না করেছো তেল বেশি হয়েছে সেই সবজির মধ্যে আস্তে আস্তে ঘুরিয়ে নেবে, দেখবে নিচের দিকে আইসের জন্য তেলটা জমে যাচ্ছে। তারপর আরেকটা বাটিতে ট্রান্সফার করে নেবে তেলটা। যে এরকমভাবে তেলটা ট্রান্সফার করছি তোমাদের বুঝতে নিশ্চয়ই অসুবিধে হচ্ছে না। এইরকমভাবে কয়েক মিনিট যদি তোমরা তেলটা ট্রান্সফার করে নাও আইস দিয়ে, তাহলে দেখবে যে কোনো সবজির থেকেই তোমরা তেলটা আলাদা করে নিতে পারছো, কোনো অসুবিধে হচ্ছে না। আর এখন ডক্টররা সবসময় বলে তেল কম খেতে, কারণ ঘরেই শোনা যায় হার্টের পেশেন্ট আছে, বিপির পেশেন্ট আছে, সেই জন্য তেল খেতে ডক্টররা কিন্তু বারণ করেন। মাঝে মধ্যে আমাদের এরকম কিন্তু হয়েই যায়, কারণ কিছু কিছু সবজি আছে একদমই বোঝা যায় না, এরকম ধোকার ডালনা, ছানার ডালনা এইসব কিন্তু বড়া ভেজে রান্না করতে হয়, তখন কিন্তু তেলটা বেশি হয়ে যায়। দেখতেই পাচ্ছ চামচটাতে কিন্তু একদম তেলটা জমে গিয়েছে আইসের জন্য। আর এই পাত্রটিতে দেখো কতটা পরিমাণে তেল আমি ট্রান্সফার করতে পেরেছি। এতটা তেল যদি আমরা খেতাম তাহলে কিন্তু আমাদের শরীরে নানান ধরনের প্রবলেম দেখা দিত। রান্না করা সবজি থেকে কিভাবে আমি তেল আলাদা করে নিলাম কয়েক টুকরো আইস দিয়ে। আমার যখনই যে কোনো সবজিতে তেল বেশি হয়ে যায় তখনই আমি এই রকম আইস দিয়ে তেলকে আলাদা করে নিই থেকে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সবজির যে ঝোলটা দেখতেই পাচ্ছ একটুকু কিন্তু তেল নেই, প্রমাণ তোমাদের চোখের সামনেই। এবার দেখো সবজির ঝোলটা আর তেলটা, কোটা তোমাদের বুঝতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না। চামচটাতেও কিন্তু একটুকু তেল লেগে নেই, পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভালো লাগলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে। চলে এলাম পরের টিপসে।
কিছু মাছ আছে আঁশ ছাড়া, সেই মাছগুলো আমরা যখন ভাজতে যাই তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু তেল ফুটতে থাকে হাতে, তারপর নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে, হাতে পড়লে সেটা পুড়ে যায়।
যখনই আঁশ ছাড়া মাছগুলো ভাজতে যাবে, এক চামচ আটা কিংবা ময়দা বা কর্নফ্লাওয়ার ঘরে যেটা থাকবে একটুখানি দিয়ে মেখে নেবে ভালো করে, তারপর তেলে দেবে, দেখবে একটুকু ফুটছে না, হাতেও পড়ছে না আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়েও পড়ছে না।
তেলে দেওয়ার সাথে সাথে মাছটা ভেঙেও যাচ্ছে না। এটা কিন্তু খুব বড় একটা প্রবলেম আমাদের গৃহিণীদের জন্য, কেন কিনা গরম তেল যখন হাতে পড়ে সাথে সাথে কিন্তু হাতটা পুড়ে যায় আর সেই হাত নিয়ে আমাদের ঘরের সমস্ত কাজ করতে হয়। তাই আমরা একটু বুদ্ধি খাটিয়ে যদি কেয়ারফুলি কাজটা করতে পারি তাহলে দেখবে আমাদের হাতও পুড়ছে না আর মাছটাও সুন্দরভাবে ভেজে নেওয়া যাচ্ছে। গরম তেল চারিদিকে ছড়িয়ে ছিটিয়েও পড়ছে না আর আমাদের কাজটা অনেকটাই কমে যাবে। দেখতেই পেলে প্রমাণ তোমাদের চোখের সামনে, একটুকু মাছ কিন্তু ফোটেনি। তাই একটু সাবধানে যদি আমরা কাজগুলো করি তাহলে আর কোনো সমস্যাই থাকে না। এলাম পরের টিপসে। অনেকের বাড়িতেই এই সমস্যাটা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ফ্রিজে খুব বরফ জমে, বরফ জমতে জমতে একটা চায়ের মতো হয়ে যায় আর সেই বরফ গলতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তখন আমরা ফ্রিজের ডোরও খুলতে পারি না, কোনো কিছু রাখতেও পারি না, খুব অসুবিধে হয়ে যায়। তাদের ফ্রিজে এই সমস্যাটা হয় তারা এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করতে পারে। তখনই দেখবে ফ্রিজে অনেক পরিমাণে বরফ জমতে থাকে আর ফ্রিজ ব্যবহার করা যাচ্ছে না, তখন কি করবে, একটা চা ছাঁকনি নেবে, তার মধ্যে এক চামচ নুন নিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবে। দেখবে ফ্রিজে আর বেশি বরফ জমছে না আর নুনের জন্য বরফটা গলতে সাহায্য করবে। ফ্রিজে যদি বেশি পরিমাণে বরফ জমতে থাকে তাহলে ইলেকট্রিকের বিলটাও কিন্তু অনেক পরিমাণে বেশি আসে। ফ্রিজের ডোরটাও যদি বারবার ওপেন করা হয় তাহলে দেখবে একটা এয়ার ঢুকে যায়, বাতাস ঢুকে যায়, তখন ইলেকট্রিকের বিলটা প্রচুর পরিমাণে আসতে শুরু করে। অনেক পরিমাণে বরফ জমতে থাকলে ফ্রিজের প্রেশারটাও কিন্তু অনেক পড়ে, সেই জন্যই ইলেকট্রিকের বিলটা অনেক পরিমাণে আসে। এর টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো একটা লাইক করে কমেন্টস করে বলবে। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ঢাকনা দিয়ে নুনটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দেবে, তাহলে আর বরফ জমবে না। ভিডিওটা যদি ভালো লাগে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।